বেপরোয়া গতিতে থাকা বাইকের ধাক্কা টলি ভ্যানে আহত দুই। আনাড়ি গতির জেরে যতই জীবন যাক, তবুও গতি কমছে না যানবাহনের। বেপরোয়া বলতে যা বোঝায় সেরকমই এক বেপরোয়া বাইক চালক সজোরে ধাক্কা মারে টলি ভ্যানের পিছনে। এই ঘটনায় আহত দুজনেই, তাদের মধ্যে বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে গোঘাটের বকুলতলা সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি টলি ভ্যান ও একজন বাইক চালক কামারপুকুরের দিক থেকে গোঘাটের দিকে যাচ্ছিল। সেই সময় বকুলতলা সংলগ্ন মদ দোকানের সামনে টলি ভ্যানের পিছনে হঠাৎই সজোরে ধাক্কা মারে বাইক চালক। আনাড়ি গতির জেরে এই দুর্ঘটনা বলে দাবি স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে এবং গুরুতর আহত বাইক চালককে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। হুগলির গোঘাটের বকুলতলা থেকে সন্তোষ নাথের রিপোর্ট, Samayer Sambad.
আরে আমরা গ্যারেজে দাঁড়িয়েছিলাম, আমরা এসে দেখছি মানে কি আওয়াজ হলো, দৌড়ে দেখছি যে আমাদের সামনে একটা ছেলে মানে ভ্যানওয়ালাকে মেরে দিল, বাইকে ছিল, ও বাইক কে ছিল, ভ্যানওয়ালাকে মারলো, গাড়িটা নিয়ে পড়ে গেছে।
আরে এই তো এইখানে গ্যারেজে, এই যে আর আর এই বাইকটা
কি কারণে দুর্ঘটনা বলে?
হাই স্পিডে ছিল বাইকওয়ালা, হাই স্পিডে ছিল, ভ্যানওয়ালা কিন্তু নিচের সাইডেই আসছিল।
কোনটা?
ভ্যানওয়ালাকে বাইকওয়ালাই মারলো, বাইকওয়ালা পড়ে ওই রক্তাক্ত অবস্থা আমাদের চোখের সামনে।
পুলিশ এসেছিল?
না, পুলিশ তো এই এখনো আসেনি, এই মানে আধ ঘন্টা হয়ে গেল, এখন পুলিশ আসছে।
লোকটা লোকটাকে এখন মানে এখন চাকরি লোকটা আজকে ঠোঁট ফোট কিছু নাই, যা কেটে
আপনাদের চোখের সামনেই হয়েছে?
হ্যাঁ, আমাদের চোখের সামনে, আমার হাজব্যান্ড আমি দুজনে আছি, আমাদের চোখের সামনে ঘটনা।
একদম ঝুলছে একটু মাথা নাক ফাঁক সব জায়গায় একদম অবস্থা খারাপ।
আরো গ্যারেজওয়ালা আছে,
এই জায়গাটার নামটা কি?
না না বেশি হবে কিন্তু ঠোঁট ফোট মুখ ফুট তো আর নাই।
আমি বলতে পারছি না এটা, আমি তো আপনার
আপ কার
এই যে ভ্যানটার সাথে হয়েছে,
বাইকের সঙ্গে ভ্যানওয়ালার, মানে ভ্যানওয়ালা আসছে, বাইকওয়ালা কিন্তু ভ্যানওয়ালাকে মেরেছে। হ্যাঁ, গতিতে ছিল ভ্যান, মানে বাইকওয়ালা খুব গতিটাই ছিল।
হ্যাঁ গতিতে ছিল। ঠিক আছে বেটা রাখ,
ওই তো ভ্যান আছে আর বাইক আছে। আমরা গ্যারেজে ছিলাম, ধরুন মোটরসাইকেল গ্যারেজ।
আমরা লাস্টে কোনো গাড়ি পাচ্ছি না বলে
আমি ভাবলাম মানে আমি নিয়ে যাবো, কেন আমার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে বলে, উনিশ বছরের ছেলে। আমি ভাবলাম ওর অবস্থা দেখে যে পুলিশ আসুক পরে, কিন্তু আমি নিয়ে যাবো আগে। কিন্তু বাইকে কেউ ধরে নিয়ে গেল না বলে গাড়ি এলো, তারপর নিয়ে গেল। ও জীবন বাঁচানো দরকার, পুলিশ কবে আসবে, কে কি করবে, জীবনটাকে মানুষকে বাঁচাতে হবে। এটা আমার কাছে আমার ব্যক্তিগত ব্যাপার যেটা, সেটাই বললাম, মানুষের জীবন বাঁচাও। যেহেতু আমার সঙ্গে এরকম হয়েছে, আমার ছেলে আমার চোখের সামনে মারা গেছে, আমি কারোর জীবন মরতে দেবো না, যতটুকু পারবো বাঁচাবার চেষ্টা করবো, এটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম হামিদা বিবি।
হ্যাঁ,
হামিদা বিবি।
দাদা একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের চোখের সামনে। আমরা এই গ্যারেজ থেকে সামনে গ্যারেজ থেকে আমরা ছুটে আসতে আসতেই দেখলাম একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে কোনো গাড়িও পাচ্ছি না। আমার মোটর সাইকেল আছে, আমি মোটর সাইকেলের চেষ্টা করলাম যে মোটর সাইকেলে করে নিয়ে যাবো।
কিসের সাথে কিসের হয়েছে? কিসের সাথে কিসের হয়েছে?
এই যে একটা এই যে টলি ভ্যান আছে, টলি ভ্যানের সাথে মোটর সাইকেলটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছে?
আমার তো মনে হচ্ছে যে এটা মানে আমরা একটু দূরে ছিলাম তো সেই জন্য বুঝতে পারলাম যে কোনো একটা ডিসব্যালেন্স হয়েছে, কিন্তু যে মোটর সাইকেল আরোহী সে যে নেশা করেছিল তাও নয়, নেশা কেউ করেছিল না, হয়তো কোনো রকম একটা মিস্টেক হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
স্পিড, অতিরিক্ত স্পিড।
হ্যাঁ বলুন, এই জায়গাটার নামটা সঠিক আমি বলতে পারবো না, কারণ আমিও বাইরের।
এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম শেখ আসগর আলী।
ওই একবার ছাতু বিক্রি করে ওই কদমতলায়, সে এক সাইড দিয়ে এসেছিলো একটা দুটো মোটর সাইকেল এসে ওর পেছনে মারে, ছাতও ভেঙে যায়। যে মোটর সাইকেলে থাকে তার প্রচুর আঘাত হয়, রোডটা কেটে চলে গেছে, খুব অবস্থা খারাপ। গোঘাট থানার পুলিশ এসে আরামবাগ হসপিটাল নিয়ে গেছে।
কী কারণে এই দুর্ঘটনাগুলো মনে করছেন?
মনে হচ্ছে এটা ফাঁকা জায়গা, হাই স্পিডের জন্য এরকমই হচ্ছে। এটা নিয়ে চার চারটে হলো। আমার একটা ঘোড়া ছিল, ঘোড়াটা ফার্স্ট অ্যাক্সিডেন্ট হয়, তারপরে আজকে একটা হয়েছে, দীর্ঘ আজ সাত দিন আগে একটা হয়েছে, পনেরো দিন আগে একটা হয়েছে।
কজন আহত?
আজকে দুজনেই আহত, একজন খুব মোটরসাইকেলওয়ালা খুব গুরুতর আহত, সাতওয়ালা আঘাত হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
এই জায়গাটার নাম কি?
গোঘাট বকুলতলা, সিএস শপের উল্টো দিক।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ মিন্টু।